নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি বানাবো কাঁচা কলার ধোকা। তো কাঁচা কলার ধোকা বানাবার জন্য দেখুন এখানে আমি চারটে কাঁচা কলা নিয়ে নিয়েছি। যে দেখুন মাঝারি সাইজের চারটে কাঁচা কলা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি মাঝারি সাইজের পাঁচটা আলু। আর এখানে নিয়ে নিয়েছি হাফ নারিকেল। নারকেলটাকে আমি কোড়ানিতে কুড়িয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, এই দেখুন। আর নিয়ে নিয়েছি এখানে টক দই। তো টক দইটা খুব বেশি নেই, হ্যাঁ হাফের থেকেও কম আছে, মানে পঞ্চাশ গ্রামের থেকেও একটু কম হবে। তো এখন আমি কি করব, এই যে কাঁচা কলাগুলো নিয়েছি, কাঁচা কলার খোসাটাকে আমি ছাড়াবো আর ছাড়িয়ে সেদ্ধ করে নেব, ভালো করে সেদ্ধ করে নেব। আর এই আলুগুলোকেও সেদ্ধ করে নেব। তারপরে আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, আর আপনারা আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, তবে বুঝতে পারবেন আমি কি করে কাঁচা কলার ধোকা রেসিপিটা বানাচ্ছি। কলাগুলোকে আমি সেদ্ধ করার জন্য এই যে খোসাগুলোকে কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। খোসাগুলো কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তো এখন আমি এই কলাগুলোকে সেদ্ধ করে নেব আর আলুটাকে সেদ্ধ করে নেব। এখন কলা আর আলুগুলোকে আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। তো এখন কিন্তু প্রচণ্ড গরম, তো গরম অবস্থাতে কিন্তু আলু আর কলাটাকে ভালো করে এইভাবে একটু গলিয়ে নিতে হবে। দেখুন কলা আর আলুটাকে আমি কিন্তু খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এই দেখুন একদম কেমন একটা আঠালো ভাব হয়ে গেছে, আর দানা দানা কোনো ভাব নেই। তবে এই যে হালকা খোসার মতো একটু ছিল, এই এই অংশগুলো কিন্তু একটু দানা দানা রয়েছে, আর বাকিগুলো কিন্তু খুব সুন্দরভাবে মিশে গেছে। এই দেখুন এখন একটু সাইডে রেখে দেবো, দিয়ে উনুনে একটা কড়াই বসাবো। দেখুন আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কড়াইতে তেল। তো কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি তিন চামচ পরিমাণ। তেলটা গরম হচ্ছে। এখন তেলটা গরম হয়ে গেছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেব আদা বাটা। তো এইগুলো কাঁচা লঙ্কা কুচি আর আদা বাটাকে আমি একটু তেলের সঙ্গে কষিয়ে নিচ্ছি। তো দেখুন এগুলো কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব দিয়ে দেবো আমি ওই যে আলু আর কলা সেদ্ধটাকে মেখে রেখেছিলাম, সেই কলার সেদ্ধ মাখাটা তো পুরোটা আমি দিয়ে দিয়েছি। তো এই পুরো কলাটাকে, যে কলার যে ব্যাটারটা বানিয়েছিলাম ডোটা, এটাকে আমি তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো, খুব সামান্য দিয়েছি। আর দিয়ে দেব এখন আমি অল্প জিরের গুঁড়ো, খুব বেশি না, অল্প সামান্য দিতে হবে। জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো আমি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো সামান্য একটু চাট মশলা, খুব বেশি নয়। এই সমস্ত উপকরণগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব।
আমি সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা আমি এখানে দেড় চামচের থেকেও একটু সামান্য কম দিয়েছি। আর দিয়ে দেবো আমি ওই যে নারকেল কোড়াটা রেখেছিলাম, নারকেল কোড়া। তো এখানে আমি হাফ নারকেল কোড়া রেখেছি, একটা গোটা নারকেলের হাফ নারকেলকে আমি কুড়িয়ে রেখেছিলাম, সেই নারকেলটা আমি পুরোটাই দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। ঝালের জন্য আমি কাঁচা লঙ্কাটা ব্যবহার করছি, আর আপনারা ঝাল পছন্দ না করলে ঝাল দেবেন না, কোনো অসুবিধে নেই। আপনারা যদি নারকেল না দিতে চান তাও নাও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি যেহেতু সম্পূর্ণ নিরামিষভাবে এই রেসিপিটা করছি সেই জন্য আমি নারকেলটা ব্যবহার করছি। তো এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই এই ব্যাটারটাকে ভালো করে কষাতে হবে। তো দেখুন কলার যে আমি ধোকা বানাবো তার ব্যাটারটা কিন্তু কষানো প্রায় হয়ে গেছে, আর বেশি কষানোর দরকার হবে না। এই দেখুন অনেকটা শক্ত হয়ে এসেছে। তো যতক্ষণ না একটু শক্ত ভাব হচ্ছে ততক্ষণ ধরে কিন্তু এই কলা আর আলুর ব্যাটারটাকে ভালো করে কষাতে হবে কড়াইতে। এইভাবে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। যদি গ্যাসের ফ্লেমটা হাইতে থাকে তাহলে কিন্তু কড়াইয়ের নিচে লেগে যাবে, আর পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই যে দেখুন কড়াইতে লেগে যাচ্ছে, অনবরত নাড়তেই হবে, নেড়ে নেড়ে এইটাকে এইভাবে কষিয়ে নিতে হবে। তো খুবই সিম্পল একটা রেসিপি, আপনারা খুব সহজেই নিরামিষের দিনে এই রেসিপিটা বানাতে পারবেন। বানিয়ে ঘরে সবাইকে খাওয়াবেন, খাওয়ালে কিন্তু ভীষণ খুশি হবে। একদিন খেলে আরও একদিন খেতে চাইবে। দেখুন ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি এইটাকে নামিয়ে দেব। নামিয়ে দেওয়ার আগে আমি দিয়ে দেব গরম মশলার গুঁড়ো ওপর থেকে। গরম মশলার গুঁড়ো দিয়ে আমি ভালো করে গরম মশলাটাকে মিশিয়ে নেব এর সঙ্গে। এটাতে গরম মশলা মেশানো হয়ে গেছে। এখন আমি নামিয়ে দেব। তো নামিয়ে দেওয়ার আগে আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন একটা বড় থালা নিয়েছি, থালাতে আমি তেল মাখিয়ে নিয়েছি। এই থালাতে আমি এই ডোটাকে নামিয়ে নেব। পুরো ডোটা আমি নামিয়ে নিয়েছি নামিয়ে থালাতে নামিয়ে এখন আমি এইভাবে থালাতে আমি এইভাবে একটু ছড়িয়ে দেব, ছড়িয়ে ঠান্ডা হতে দেব।
কলার ডোটাকে কিন্তু আমি সুন্দরভাবে থালার মধ্যে ছড়িয়ে দিয়েছি, ছড়িয়ে আমি ঠান্ডা হতে দিয়েছি। তো এই যে রেসিপিটা, এটা কিন্তু আমাদের ঠাকুরবাড়ির রেসিপি। তো ঠাকুরের খুব প্রিয় একটা খাবার। তো এই রেসিপিটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা আপনারা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন, যাতে করে প্রতিদিন যে আমি ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, আমি কলার যে ধোকা বানাবো তার জন্য যে ব্যাটারটা বানিয়েছিলাম ডোটা, তো ডোটা কিন্তু আমি থালায় মেলে দিয়েছিলাম। দেখুন খুব সুন্দর শক্ত হয়ে গেছে, আর নরম নেই, যে ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হলেই শক্ত হয়ে যাবে। তো এখন আপনার পছন্দ মতো শেপ দিতে দিয়ে নেবেন। তো আমি এইভাবে একটা ছুরি নিয়েছি, ছুরিটা দিয়ে এইভাবে বরফির আকার করে আমি এগুলোকে কেটে নেব। তো ময়দা, আটা বা ডালের বাটা, ডাল বাটা, বেসন এই সমস্ত কিছু ছাড়াও যে এত সুন্দর ধোকা বানানো যায়, এই ভিডিওটা যদি আপনারা না দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো এই ভিডিওটা অতি অবশ্যই দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে ডাল আর ধোকার ব্যাটার ছাড়া খুব সুন্দর ধোকা বানানো যায়। এখন আমি কিন্তু বরফির আকার করে সমস্তগুলো কেটে নিয়েছি। এখন এইগুলো একটা করে তুলব আর তেলে ভেজে নেব। তো ভেজে এইভাবেই খাওয়া যাবে। আবার আপনারা যদি তরকারি ধোকার ডালনা রান্না করতে চান তাহলেও রান্না করতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর হবে রান্নাটা। এই যে দেখুন, তো এইভাবে করে আমি সবগুলো কেটে নিয়েছি। এগুলো তুলবো, তুলে আমি তেলে ভেজে নেব। এখন ধোকার বরফিগুলো ভাজার জন্য আমি উনুনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে এখন আমি দিয়ে দেব তেল। তো তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে থাক। দেখুন তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আর তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করতে হবে। তো তেল গরম হয়ে গেছে, এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেব। আর এখন দিয়ে দেব যে ধোকার যে আমি বরফিগুলো করেছিলাম, এই যে দেখুন, এই বরফিগুলোকে আমি দিয়ে দেব।
এবার এইভাবে একটু উল্টিয়ে দিতে হবে। শক্ত সাইডটা, যেই সাইডটা উপরে ছিল সেই সাইডটা আমি প্রথমে তেলে দিয়ে দেব, তারপরে উল্টিয়ে আমি পরের উল্টো সাইডটা দিয়ে দেব। এখন বরফিগুলোর কিন্তু একটা সাইড ভাজা হয়ে গেছে। আমি এখন বরফিগুলোকে উল্টিয়ে দেবো আরেকটা সাইড ভাজা হওয়ার জন্য। এই যে এরকম একটু লাল লাল করে ভাজতে হবে, একটু ধৈর্য ধরে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটা প্রথমে হাই হিট করেই ভাজতে হবে, তারপরে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিতে হবে, না হলে পুড়ে যাবে, ভেতরটা হবে না, উপরের অংশটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। এগুলো আমি উল্টিয়ে দিয়েছি আরেকটা সাইড ভাজা হওয়ার জন্য। এখন ধোকাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এইগুলোকে এখন আমি আরেকটু উল্টিয়ে দিচ্ছি এই সাইডটা আরেকটু হওয়ার জন্য। তো এই অবস্থাতেও নামিয়ে দেওয়া যায়, তবু আরেকটু কড়া করে ভাজলে বেশি ভালো হয় খেতে। তো এইটা আপনারা সস দিয়েও খেতে পারেন, আবার তরকারি রান্না করেও খেতে পারেন। তো দেখুন ধোকাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে নামিয়ে দেব। এই যে সবগুলো আমি নামিয়ে নিয়েছি, বাদ বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব সবগুলো, তারপরে আপনাদের আবার দেখাবো। দেখুন বরফিগুলো কিন্তু আমি সব ভেজে নিয়েছি ধোকার। তো আপনাদের আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা। তবে হ্যাঁ, আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিই ভেতরটা কত সুন্দর হয়েছে, উপরটা মুচমুচে আবার ভেতরটা কত সুন্দর নরম, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবেন।